নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রিয়া মাইতি চ্যানেল থেকে সুপ্রিয়া মাইতির মেয়ে deblina আবার একটা নতুন অর্গানাইজেশান ভিডিও নিয়ে চলে এলাম। আমার ক্লিন সব কিছুই করা হয়ে গেছে, এবার অর্গানাইজ এবং কিছুটা সাজানোর পর আজকে আমি ডাইনিং কাম ড্রয়িং রুমটা নিচের তলার যেটা আমরা ব্যবহার করি সেটাই আমরা আমি অর্গানাইজ করব। ক্লিন করা হয়ে গেছে, তাও কলিন দিয়ে একটু একটু অল্প অল্প যে ধুলোগুলো বাকি পড়েছে সেগুলো আমি ক্লিন করে নেব। আর কিছুটা কাচের বাসন আমার ওপরে ছিল, বলেছিলাম না আমার ঝুড়িতে কাচের বাসন আছে, সেগুলো আমার ক্রকারি ইউনিটে আর এই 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 তাকটায় সেলফটা আমি ক্লিন করে অর্গানাইজ করবো। আর ডাইনিং টেবিলটাও আমি সুন্দর করে সাজাবো, বসার জায়গায় সোফা টোফাগুলোও আমি সুন্দর করে সাজাবো। এখানে আমার কিছুক্ষণ গ্রসারি আইটেম থাকতো, রান্নাঘরে জায়গা হয় না বলে সেগুলো আমি রান্নাঘরে ট্রান্সফার করে দিয়ে এটা আমি গুছোচ্ছি।
দেখো বন্ধুরা, এই তাকটা আমি ক্লিন করে নেব কলিন দিয়ে।
দেখ, পুরোটা খালি করা আমার হয়ে গেছে।
এই তাকটা খালি করে আমার কিছু কাঁচের বাসন আমি সাজিয়ে রাখবো।
এরপর আমি গ্রসারি আইটেমগুলো এর মধ্যে ছড়িয়ে দেবো রান্নাঘরে, আর এর মধ্যে কিছু ক্রকারি রাখবো, তাহলে দেখতে অনেক সুন্দর লাগে।
আজকে আমি আমার ড্রয়িং রুমটা, আমার ডাইনিং রুমটা ক্লিন করা সব কিছুই হয়ে গেছে, ঝুড়ি টালা
আসলে এটা ক্রকারি ইউনিটই, কিন্তু আমার প্রয়োজন গ্রসারি আইটেমগুলো রান্নাঘরে জায়গা হয় না বলে আমি এখানে গ্রসারি আইটেম, পুজোর সময় মুখের সামনে গ্রসারি আইটেম ভালো লাগে না, তাই এখানে ক্রকারি দিয়ে আমি সাজিয়ে রাখবো।
আর শুধু অর্গানাইজ আর ডেকোরেশনের পালা। সুতরাং আমি এইটা খালি ক্লিন করে নেব, কৌটোগুলো রান্নাঘরে শিফট করে দেবো। এই কৌটোগুলো হাঁড়ির সঙ্গে দরকার পড়বে বলে এগুলো এখানেই থাকে। এটা গোটাটাই আমি খালি করে নিয়ে রান্নাঘরে শিফট করে দিয়ে তোমাদের কাছে আসছি। আমার পুরোটা কিন্তু খালি করা হয়ে গেছে। কাঁচের বাসনগুলো প্রথমে কলিন দিয়ে কাটছি, ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিই। এটা পরিষ্কারই আছে, সবই আমি ক্লিন করে নিচ্ছি। এগুলো তোমাদের ভিডিওতে তোলা হয়নি, খুব অর্গানাইজ করবো।
যেটুকু ধুলো এক সপ্তাহে পড়েছে সেগুলো আমি ওপর ওপর একটু ক্লিন করে নিচ্ছি। এটা ক্লিন করাই ছিল আগের থেকে আমার, তবুও একটু গোছাবো বলে ওপর ওপর একটু ক্লিন করে নিচ্ছি।
প্লাস্টিকের বক্সগুলো
দেখো পুরো ইউনিটটা খালি গেছে। এখানে সেলফে আমি কিছু প্লাস্টিক বক্স রাখি, ফ্রিজ কন্টেনার, এগুলো ফ্রিজে বিভিন্ন শাকসবজি, মাছ এবং কিছু স্টোর করে রাখার জন্য আমি এই কন্টেনারগুলো ইউজ করি। এগুলো সবসময় লাগে বলে আমি হাতের কাছে রাখছি। আর তারপর দেখো আমি দুটো সেরামিকের হাঁড়ি কিনেছিলাম গড়িয়াহাট থেকে অনেক দিন আগে, সেগুলো আমি এর পাশে গুছিয়ে রেখে দিচ্ছি। আর নিচে কিছু সেরামিকের ক্যাসারল আর কিছু কাচের কাপ আর কিছু গ্লাস রাখবো।
তবে মোটামুটি সাজানো হয়ে গেছে। এটা নারকেল মালা কৌটো, কৌটোটা এটা মোটামুটি সাজানো হয়ে গেছে। এরপর আমি এটা মোটামুটি অর্গানাইজ করা হয়ে গেছে। কেমন দেখতে লাগছে জানি, এটা অর্গানাইজ করা হয়ে গেছে।
দেখো এই ক্রকারি ইউনিটটা আমার সাজানো হয়ে গেছে। আমাদের আর একটা ক্রকারি ইউনিট আছে যেটা অলরেডি কিছু কাচের বাসন আছে। ঝুড়িতে যে কাচের বাসনগুলো আছে সেখানে যেগুলো এক্সট্রা হয়ে গেছে, এবার এই ক্রকারি ইউনিটটাই আমি সাজিয়ে রাখছি। প্রথমে কলিন দিয়ে আমি কাঁচগুলো একটু ওপর ওপর মুছে নিচ্ছি, কারণ একটু হালকা হালকা ধুলো পড়েছে। তারপর মুছে নিয়ে ভালো করে আমি বাকি যে ক্রকারিগুলো আছে কাঁচ বাদলে সেগুলো এই ইউনিটটায় সাজিয়ে রাখলে ঝুড়িটা হালকা। দেখো এই ইউনিটটা খালিই পড়ে আছে, অনেক বাসন অনেক কিছু মানে মিসপ্লেস হয়ে গেছিলো, কিছু উপরে ছিল, এই করে এটা খালিই ছিল। এই ক্রকারি ইউনিটটা আমি এবার গুছিয়ে নিচ্ছি।
এরপর আমি ডাইনিং টেবিলটা ডেকোরেশন করতে চলে এসেছি। দেখো এখানে আমার একটা টেবিল ক্লথ ছিল যেটা পুরনোই।
সরালো।
আমি বেশি ইনভেস্ট করতে কিছুর পিছনে ভালোবাসি না, কারণ আমার বাড়িতে বয়স্ক বাবা মা আছে, তাদের চিকিৎসার পেছনে অনেক টাকা পয়সাই আমাদের খরচা হয়। তবে ডাইনিং টেবিলে কিছু কিছু জিনিস আমরা কিনেছি, যেমন এই রানারটা, প্লেসম্যাটটা, আর একটা ওপরে সিট একটা কিনেছি, ট্রান্সপারেন্ট কভার একটা কিনেছি, কারণ এই কাপড়টায় মানে খাবার দাবার লাগলে ভীষণ বাজে লাগবে, দাগ উঠতেও চাইবে না। এই ট্রান্সপারেন্ট কভারে আবার পাউডার দেওয়া থাকে, এই পাউডারটা আমাকে মুছে নিতে হবে, নাহলে সাদা সাদা বিশ্রী দাগ হয়ে যায়। দেখো পাউডারটা আমি মুছে নিচ্ছি। আর একটা টেবিল রানার আমি মিশো থেকে পারচেস করেছিলাম। আমার ভেবেছিলাম তোমাদের নতুন অবস্থায় দেখাবো, কিন্তু আমার ধৈর্য সইল না, তাই এটাকে আমি খুলে ফেলেছি। কিন্তু এটা নতুনই টেবিল রানারটা, প্রেস ম্যাটগুলো আমার পুরনো ছিল, টেবিল কভারটা আর প্রেস ম্যাটটা আমার পুরনো। আমি খালি ট্রান্সপারেন্ট সিট আর মিশো থেকে একটা রানার পারচেস করেছি। পুজো উপলক্ষে এটা তো করাই যেতে পারে।
পুজো উপলক্ষে ঘর সাজাতে সব থেকে ভালো লাগে, বিশেষ করে নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজালে আরো ভালো লাগে, না লাগিয়ে ঠিক আছে বেশি ব্যয় করা উচিত নয়, যেটুকু সাধ্যের মধ্যে সবটা রাখা উচিত। অল্প স্বল্প ব্যয় করা ভালো, একসঙ্গে অনেক টাকা খরচ করে ফেলবো, তারপর ভুগতে হবে। বিশেষ করে আমার কষ্টের কিন্তু বাবা মা আছে, ওরা প্রায় অসুস্থ হয়ে থাকে। আমার মাই এখন অসুস্থ, ওনার প্রচণ্ড প্রেশার বেড়ে গেছে, মায়ের অসুস্থ শুয়ে আছে, বাবাও অসুস্থ, সেই জন্য কিছু পুরোনো কিছু নতুন জিনিস দিয়ে একেবারেই না সব জিনিস নতুন বলতে হবে। জাস্ট ঘর ছাড়া এটা হলো টেবিল রানারটা আমি মিশো থেকে পারচেস করেছি, কিন্তু আমার দশ ছিল না তাই খুলে দিয়েছি, নতুন জিনিস হয়ে আছে।
আমার তিনটে তিনটে প্লেস ম্যাট ছিল, যেগুলো গোল গোল রাউন্ড, আর এগুলো অনেক দিনের পুরনো, এগুলো খুব দেখতে সুন্দর, আমি এইগুলোই পেতে দিলাম। আর আমার কাপ ভেঙে গেছে, ও প্রথমে এই টপ প্লাস্টিকের টপটা রাখছিলাম, দেখতে বাজে লাগছিল। আর আমার তিনটে কাপ ভেঙে গেছিলো, সেই কাপগুলোর হ্যান্ডেল ভেঙে গেছিলো, সেই কাপগুলো আমি মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছিলাম। বর্ষায় ভালোই হয়েছে। দেখো এর মধ্যে একটা একটা মানি প্ল্যান্ট রেখে দিলাম, ভালোই দেখতে লাগছে। আর দুটো নুন নুনদানি বা আচারদানি যাই বলো, আমি কিনেছিলাম গড়িয়াহাট থেকে আজ থেকে প্রায় পাঁচ সাত বছর আগে, সেইগুলো আমি রেখে দিচ্ছি। আর কিছু স্পেস ম্যাট দিয়ে এই ডাইনিং রুমটা টেবিলটা আমি ভালো করে সাজিয়ে। এরপর আমি একটা কাঁচের জলের জাগ, দুটো কাঁচের বোতল আর একটা জলের বোতল রাখবো, কেন জল ডাইনিং টেবিলে খুবই প্রয়োজনীয়, এটা রাখতেই হবে, নাহলে শো নষ্ট হলেও এটা রাখতেই হবে। তাই আমি একটা কাঁচের জগ, দুটো গ্লাস আর একটা জলের বোতল রাখবো, কারণ কাঁচের জগে গ্লাসে ঢেলে সবসময় খাওয়া যায় না। একটা প্লাস্টিক বোতল থাকলে, আমি প্লাস্টিকই ইউজ করি, কাঁচের বোতল খুব একটা ইউজ করি না, স্টিলের বোতল ইউজ করি, কিন্তু আমি প্লাস্টিক বোতল আর দুটো জলের গ্লাস আর একটা জগ রেখে দিচ্ছি।
এরপর আমি ড্রয়িং রুমে চলে এলাম। এটা living cum dining cum living room একসঙ্গেই আমাদের লম্বা। এক মধ্যিখানে একটা কাঠের ওয়ার্ড্রব আছে, শোকেস আছে, সেখান দিয়ে পার্টিশান করা। এরপর আমি ডাইনিং রুমে দেখো আমি সোফা কভারগুলো পেতে নিয়েছি। এখানেও আমি একটা টেবিলে কাপ ভাঙা ছিল, সে কাপ ভাঙায় মানি প্ল্যান্ট করেছিলাম। মানি প্ল্যান্টটা একটা রেখেছি, একটা প্লেসমেন্ট রেখেছি, একটা আস্তে রেখেছি। আর এই সোফার কভারগুলো আমি আগের বছর অ্যামাজন থেকে কিনেছিলাম। পুরোনো সোফার কভারগুলো চেঞ্জ করে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি, দেখ ভিডিওটা ডিলিট করে দিয়েছি, কারণ সেটা অনেকক্ষণ চলছিল আর ভীষণ বোরিং লাগছিল। দেখো কিছু কভার আমার পাতা হয়ে গেছে, টেবিল ক্লথও পাতা হয়ে গেছে। এরপর আমি সোফার কভারগুলো পেতে নিচ্ছি, আর কুশনের কভারগুলোও চেঞ্জ করেছি। এটা আগের বছর অ্যামাজন থেকেই নিয়েছিলাম, এগুলো আমার পুরনো, নতুন আর কিনিনি। বললাম না অপচয় ভালো নয়, কোনো জিনিসে অতিরিক্ত বিলাসিতা ভালো নয়। নতুনের মতোই আছে, এগুলো ইউজ করাই যেতে পারে। প্রত্যেকবার ঘর সাজানোর সময় যদি নতুন নতুন জিনিস কিনতে হয়, ঘরে সেটা রাখার জায়গাও হয় না, অতিরিক্ত জবরজং হয়ে যায়। তাই অল্প কিছুতেই খুশি থাকা ভালো।
ও বন্ধুরা, আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম সব অর্গানাইজ করা হয়ে গেছে। এগুলো আমার পুরোনো, আগের বছরে আমি অ্যামাজন থেকে কিনেছিলাম, সেগুলোই লাগিয়েছি। সবসময় নতুন কেনা ভালো নয়, সব কিছু পয়সা খরচ করা ঠিক না। এটা আমি মিশো থেকে কিনেছি, এগুলো পুরোনোই আমার আছে। এখানে একটা মানি প্ল্যান্ট দিয়েছি। এগুলো কিছু পুরোনো শোপিস।
দেখো এখানে কিছু আমার শোপিস আছে। এই হাতিগুলো আর পাথরের জিনিসগুলো আগ্রা থেকে এনেছিলাম। আর এইখানে একটা কাঠের গণেশ ফ্রেম আছে, যেটা হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। ভেতরেও অনেক, তাকের ভেতরে অনেক শোপিস আছে।
এটা মিশো থেকে আমি পারচেস করেছিলাম ওয়াল হ্যাঙ্গিংটা। আর এখানে অনেক ছোট্ট ছোট্ট শোপিস আছে বিভিন্ন জায়গা থেকে।
কিছু সাজিয়েছি আমি পুজোর আগেই, এটা মহালয়ার আগেই পরিষ্কার করে নিয়েছি, এখন করলাম।
আমার মা খুব কালেক্ট করতে ভালোবাসতো, বিভিন্ন জায়গায় বেড়াতে যেত আর এগুলো কিনে আনতো। এখানে অনেক কিছুই শোপিস আছে, মোমেন্টো আছে, বাবাইয়ের সমস্ত কিছু পাওয়া। বাবা এসব এগুলো প্রাইজ পেয়েছিল, এগুলো স্মৃতি হিসেবে পেয়েছিল, রিটায়ার করার সময়, চাকরি করার সময় পেয়েছিল। আর এখানে একটা চাইনিজ পাখা আছে, যেটা আমার ভাই গ্যাংটক থেকে এনেছিল। আর এইটা দেখো, আমার ভাইয়ের নিজের হাতে তৈরি করা পেন্টিং, এটা আমি সযত্নে রেখেছি।
এটা আমার ভাইয়ের আঁকা ছবি।
এটা হচ্ছে হরিদ্বার থেকে এনেছিলাম। অনেক অনেক দিন আগে আমরা অনেক জায়গায় ঘুরতাম, কিন্তু এখন মা বাবা একদম ঘুরতে যাওয়া হয় না, তাই কিছু কিছু শোপিসগুলো কালেক্ট করেছি, এইগুলোকে এখানে সাজিয়ে রেখেছি।
ভাই
অনেক সারা ঘরেই আমরা হস্তশিল্প মেলায় প্রচুর যেতাম, এখন আর কোথাওই যাওয়া হয় না। দেখো, আমি বলেছিলাম না উপরে সিংহাসন আছে, কিন্তু ঠাকুর ঠাকুরটা আপাতত এখানে রাখা হয়েছে।
ঠাকুর, আপাতত ঠাকুর এখানেই আছে।
মা যেখানে থাকতে চাইবেন সেখানেই মাদের রাখা, ঠাকুর দেবদেবীদের রাখা হবে। মানে নিজে চাইবেন যেদিন দেবদেবীরা, সেদিন নিশ্চয়ই উপরে সিংহাসনে ওরা চলে যাবেন, সবই ঠাকুরের ইচ্ছা।
ককারিয়ান মেয়েটা গোছানো হয়ে গেছে।
দেখো ক্রকারি ইউনিটটা গোছানো হয়েছে, ওপরে একটা মানি প্ল্যান্ট রেখেছি আর একটা টেবিল কভার দিয়ে দিয়েছি।
এখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি, একটা
ক্রকারি ইউনিটটা আমার গোছানো হয়ে গেছিলো, তোমাদের দেখিয়েছি কীভাবে গুছিয়েছি। আর ডাইনিং টেবিলটাও আর একবার দেখিয়ে দিলাম অর্গানাইজ করে, পুরোটা কেমন লাগছে।
একটা মানি প্ল্যান্ট রেখেছি।
আশা করি তোমাদের এটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তোমরা কোথার থেকে কতটা পরিমাণ ভালো তোমাদের লেগেছে।
ফ্রিজটা ক্লিন করাই আছে, সমস্ত কিছু ক্লিন করেছি, কিন্তু এখন না, মহালয়ার আগেই জাস্ট ডেকোরেশনটা তোমাদের দেখালাম, আর অল্প অল্প যেটুকু দরকার ক্লিন করলাম।
ফ্রিজটাও আমার ক্লিন করা, সমস্তই ক্লিন করা হয়ে গেছে, ক্রকারি ইউনিটটাও ক্লিন করা হয়ে গেছে। তোমরা পুজোয় খুব খুব বেড়াও, আর পুজোর মধ্যে হয়তো ব্লগ দিতে পারবো না, কারণ আমি একটু ঘুরবো, যদি পারি তোমাদের সব প্যান্ডেল হপিংয়ের ব্লগ দেবো, নাহলে আবার পুজোর পর লক্ষ্মী পুজো আছে, তার আগে আমাকে আবার কিচেনটা ক্লিন করতে হবে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে অলরেডি চতুর্থী, কালকে পরশু হয়তো ভিডিওটা পাবে পুজোতে। আর ভিডিও দেবো কিনা জানি না, পুজোর পর আবার তোমাদের সঙ্গে দেখাবো। পুজো ভালো করে কাটাও, আনন্দ করে কাটাও, সবাই খুব অনেক অনেক ঠাকুর দেয়।
সেই সব ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। গুড নাইট বন্ধুরা, এখন সন্ধেই বেলা, কেন সন্ধেবেলায় আমি তুলেছি অর্গানাইজেশনটা।
হ্যাঁ, রাখি।